প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি যে কারণে সেনাপ্রধান এবং পুরো সেনাবাহিনী বাংলাদেশের সংবিধান এবং মহামান্য রাষ্ট্রপতিকে রক্ষা করবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এই প্রসঙ্গটি নিয়ে আলাপ করবার কারণটা হচ্ছে, সাম্প্রতিক সময়ে বিশেষ করে এই জুলাইকে কেন্দ্র করে খুব বড় ধরনের একটা ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আমি আজকে দিনের প্রথম ভাগেও ভিডিওতেও এই ষড়যন্ত্র প্রসঙ্গে আলোকপাত করেছি। আবারও বলছি যে আমাদের সংবিধানকে বাতিল করা বা স্থগিত করার একটি ষড়যন্ত্র চলছে এবং মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করবার একটি গভীর ষড়যন্ত্রে নিমজ্জিত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীরা। এই জন্যই আলাপটি আনলাম যে যে কারণে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পুরো বাহিনী আমাদের সংবিধানকে সুরক্ষা দেবে এবং মহামান্য রাষ্ট্রপতিকে সুরক্ষা দেবে। আমি বিশ্বাস করতে চাই, শেষ পর্যন্ত বিশ্বাস করতে চাই যে অবশ্যই সুরক্ষা দেবে। আমরা সুরক্ষা দেবার আলাপ করবার আগে চলুন সেনাবাহিনী কেন সুরক্ষা দেবে, সেনাবাহিনীর একটি শপথ আমরা শুনে আসি।
Senior division শপথ গ্রহণ।
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব।
দর্শক, আমরা সেনাবাহিনীর শপথ শুনলাম। সেনাবাহিনীর প্রত্যেকটি অফিসার যখন অফিসার ক্যাডেট হিসেবে বাংলাদেশ মিলিটারি একাডেমি ভাটিয়ারিতে ট্রেনিং গ্রহণ করেন, তখন সেনাবাহিনী এমন করে শপথ গ্রহণ করেন সংবিধান সুরক্ষার, মহামান্য রাষ্ট্রপতির প্রতি আনুগত্যের এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সুরক্ষার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মানবার। আমি শুধুমাত্র এই কারণেই বলবো যে এটি একটি শপথ বাক্য। এই শপথ বাক্য আমাদের সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী তো সেনাবাহিনী, আপনি আমিও যদি এমন একটি শপথ গ্রহণ করি, সেই শপথকে ভঙ্গ করতে পারি? পারি না।
আমার এই কথা শুনে হয়তো অনেকে অধৈর্য হন যে সেনাবাহিনীর প্রশংসা করি, সেনাবাহিনী প্রশংসার কোনো কাজ করছে না গত 11 মাসে। কিন্তু ভাই, সব কথার শেষ কথা, সেনাবাহিনী যা করার তা করতে হবে। এছাড়া আপনি, আমি বা বিগত আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় ছিল তাদের দল আওয়ামী লীগ বাংলাদেশকে এই মুহূর্তে সুরক্ষা দেবে, এটি এক প্রকার অসম্ভব। এজন্য সেনাবাহিনীর প্রতি আস্থা রাখি, সেনাবাহিনীর প্রতি বিশ্বাস রাখি এবং শেষ পর্যন্ত দেখতে চাই এই যে সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতি অপসারণ এবং সংবিধান স্থগিত, শেষ পর্যন্ত শুধুমাত্র সেনাবাহিনীর কারণেই এটি হবে না। এখনো হলফ করে বলছি, আগামীকালকেও বলবো, পরশু বলবো, গত এক বছর যাবৎ এই ষড়যন্ত্র চলছে, কিন্তু পারেনি, শুধুমাত্র সেনাবাহিনীর কারণে, সেনাবাহিনীর এই শপথটির কারণে, সেনাবাহিনীর এই শপথ নেবার কারণে। এবং আগামীতেও পারবে না বলেই আমরা বিশ্বাস করি, আপনারাও বিশ্বাস করুন এবং দেখুন যে কি হয়। আশা রাখুন, আশায় বাঁচুন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।